এটা নি ভত্তাই এই ভাবেল এই তুই কি বুঝে আনছো সাই জানোরে গাছ বিজ্ঞান লয়ে আইছে ও স্যার বলে তো ওই যে মইনার বইটা লয়ে আইছি তারা পরে বইই সিনে না থাক না সিনলে তো দুই এর পরা এত বই সিনন লাগতো না এই সব দিন অঙ্ক খোল এই তো গো তো পিতা পুত্র অঙ্কটা যে দিছিলাম এটা সবাই কইরা আনছস হ্যাঁ আয় হে তোর অঙ্ক করছ না

বায়ের বয়স পঞ্চাশ রাখ ফলার বয়স দুইশো করে লাগছে বায়ের তন কি ফোলা বড় এর দূর মাথা তো কি চেঞ্জ নাই স্যার সৎ ফল হইতে পারে পজিটিভলি ভাবেন আমার অঙ্কর কালেকশন অঙ্ক নিয়ম অনুবাদে অঙ্ক করছে অন জেরা অ্যান্সার বোঝে এই তো এটা তো আপনার মন করে আর আমার মন করবে না না এক হিসাবে তোর কথা ঠিক আছে দুইশো টিয়ার ফরা তো বুঝোস না দুইশো টিয়ার ফরা হিসাবে অঙ্ক ঠিক আছে সাই ওই তো গোটি সাই সারে যা আমি করছি সারে আমিও করছি সাই সাই করস নাই না সারে আমরা সাহায্য করি না নিজে নিজে করছি আচ্ছা এই লাস্ট ডে কি আমার মাথা লেখছস না তোর মাথা লেখছস আরে ও তো তুই তো এই যে অনল الاكسস পুত্রের বয়স 200 স্যার পুত্রের বয়স 200 হইব আপনার মন মতে কি অঙ্ক হইবনি স্যার আমারও 200 হইছে কিন্তু স্যার বাপের বয়সটা এক এর কম হয়ে যায় ওরেടാ ফালোকান তুই কি আরবি বাপ পোলার মধ্যে কি তোর এক আছে স্যার এমনে অঙ্কটা দেন ঠিক আছে নি না অঙ্ক ঠিক আছে আমি ভুল করছি 200 হিসাবে আমারই ভুল

হেডিগেটর 675 যা তো বই আছে তো সব লিয়া যাবে জব পড়া হইব এটা তবে স্যার আমাদের বেতন 1800 বাইক কিনতে কুমু যায় 1200 200 খাইলাম খা সমস্যা নাই 1500 কা সমস্যা কি আমার 800 তাকলি সলব তবে মনে কর টাইম লু টাইম যদি টাকাটা দেয় তাহলে তোরও ভালো হইলো আমারও ভালো হইলো আয় যা আonzা যা তো বন্ধুরা পড়াশোনা করলে একটু দামি টিচারের কাছে পড়বে কারণ বর্তমান সময়ে দামি টিচাররাই ভালো করে পড়াশোনা করায় বন্ধুরা অনেক শিক্ষক ইচ্ছাকৃত ক্লাসে না পড়িয়ে টিউশনিতে পড়ায় বন্ধুরা আর হ্যাঁ বন্ধুরা সার যেমনই হোক না কেন কখনো সারের সাথে বেয়াদি করবেন না কারণ মনে রাখবেন বন্ধুরা শিক্ষায় জাতির মেরুদণ্ড আর সেই শিক্ষা দিয়ে থাকে একজন শিক্ষক ভালো থাকবেন বন্ধুরা